আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Safiur Rahman. আজ যে টপিক নিয়ে উপস্থিত হয়েছি তার নাম হচ্ছে মিডিয়া লিটারেসি বা মিডিয়া সাক্ষরতা। মিডিয়া লিটারেসি কী? এর সংজ্ঞায় বলা যায় যে media literacy is the knowledge of using media intelligently without being misled. অর্থাৎ ভ্রান্ত না হয়ে সচেতনভাবে খুব বিচক্ষণতার সাথে মিডিয়া ব্যবহার করার জ্ঞানকেই মূলত মিডিয়া লিটারেসি বা মিডিয়া সাক্ষরতা বলা হয়। গাইজ, আসি আমরা এই এক লাইনকে কয়েক মিনিট সময় দিয়ে একটু বোঝার চেষ্টা করি। এক ছেলে তার পিতার কাছে জেদ করছে বাইক কিনে নেওয়ার জন্য। পিতা দেখলো এই নাছর বান্দা বাইক নিয়েই ছাড়বে। তখন বলল যে চল শোরুমে চল। শোরুমে গেল, গিয়ে বলল নিজের ইচ্ছে মতো একটা বাইক পছন্দ কর। ছেলে দেখে শুনে কোনো একটা বাইক চুজ করলো। বাইক চুজ করার পর ক্রয়ের যে বিভিন্ন প্রক্রিয়া হয় সেই প্রক্রিয়া পার করে যখন বাইক অন রোড নিয়ে আসা হলো, তখন পিতা চাবিটা ছেলের হাতে দিয়ে বলছে এবার বাইকে ওঠ, উঠে স্টার্ট কর। ছেলে চাবিটা নিয়ে লকে ঢুকিয়েছে, সেলফ বাটন দাবতে যাবে স্টার্ট করার জন্য। ঠিক তার পূর্ব মুহূর্তে পিতা বলে উঠল সাবধান। যখন সাবধান বলেছে তখন ছেলের পিতার দিকের হতবাক দৃষ্টি যেন প্রশ্ন করছে হলোটা কি, কেন সাবধান? বলা হলো বাবা, বাইক তোমার আব্বার, কিন্তু রোড তোমার আব্বার নয়। তুমি যে রোডে চলবে যেন তুমি সুরক্ষিতভাবে তোমার গন্তব্যস্থল পর্যন্ত পৌঁছাতে পারো, এর জন্য সরকার ট্রাফিক রুলস নামে কয়েকটি পাতা ভরে রেখেছে যা তোমাকে ফলো করতে হবে, মানতে হবে। এখানে স্পিড লিমিটেশন রয়েছে, তোমাকে তা মানতে হবে। এখানে তোমাকে সাইড মেনটেন করতে হবে। এই পথে ট্রাফিক সিগন্যাল রয়েছে, তোমাকে তা দেখতে হবে, মানতে হবে। শুধু তাই নয়, এই রোডে যে তুমি চলবে শুধু তুমি একা চলবে এমনটি না, এখানে লরি চলবে, এখানে ট্রাক চলবে, এখানে ট্রাক্টর চলবে, এখানে অনেক বড় বড় গাড়ি চলবে। এখানে তোমাকে খুব সচেতনভাবে গাড়ি চালিয়ে তোমার গন্তব্যস্থল পর্যন্ত পৌঁছাতে হবে। গাইজ, এখানে একজন বাইক চালককে নিরাপদ সফরের জন্য যেন সে সচেতনভাবে সুরক্ষিতভাবে নিজের গন্তব্যস্থল পর্যন্ত পৌঁছাতে পারে, এর জন্য যত রকম জ্ঞানের প্রয়োজন সব জ্ঞানকেই মূলত বলা হয় ট্রান্সপোর্টেশন লিটারেসি বা পরিবহন সাক্ষরতা। তো অনুরূপ একজন নেটিজেন, নেট চালক বা মিডিয়া চালক কীভাবে সুরক্ষিতভাবে সে এই জগতে নিজেকে পরিচালিত করবে, নিজেকে এই জগতে খুব ভালোভাবে পরিচালিত করবে, এর সমস্ত সুযোগ সুবিধা ব্যবহার করবে, ভোগ করবে আর সে নিরাপদ থাকবে, এর সমস্ত জিনিসকে জানার নামই হচ্ছে মিডিয়া লিটারেসি। আসি আমরা সেই ট্রান্সপোর্টেশন লিটারেসিকে সামনে রেখে মিডিয়া লিটারেসিকে একটু বোঝার চেষ্টা করি। গাইজ, সেখানে একটা রোড ছিল বাইক চালকের। এখানে একজন যে মিডিয়া চালাবে, বিশেষ করে সোশ্যাল মিডিয়া, যার অপর নাম হচ্ছে web media, digital media, internet media, new media ইত্যাদি, এখানে এই মিডিয়া পরিচালকের একটা রোড রয়েছে যার নাম হচ্ছে সাইবার স্পেস। সাইবার স্পেস কি? একে এক কথায় বলা যায় নেট জগৎ। আর এই নেট জগৎ হচ্ছে একদম বিস্তৃত, সেই বাইক চালকের রোডের মতো সীমিত নয়, এটা সারা বিশ্ব জুড়ে একটা সাইবার স্পেস তৈরি হয়। কিভাবে? আপনি ফেসবুকে অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন, প্রোফাইল তৈরি করেছেন, আপনি সেখানে বিভিন্ন অ্যাক্টিভিটি দেখাচ্ছেন, এর মানে হচ্ছে এই যে আপনি বাড়িতে বসে থাকলেও আপনি সারা বিশ্বে বিচরণ করছেন। কারণ ফেসবুক শুধুমাত্র যে আপনার শহরে চলে বা আপনার শহর পর্যন্ত সীমিত এমনটি না, এই ফেসবুক যে শুধুমাত্র আপনার দেশ পর্যন্ত সীমিত এমনটি না, বরং এটা ইন্টারন্যাশনাল একটা অ্যাপ্লিকেশন যেটা সারা বিশ্ব জুড়ে পরিচালিত হয়। আপনি ফেসবুকে ঢুকেছেন, এর মানে আপনি আমেরিকায় বসবাস করছেন। আপনি ফেসবুকে ঢুকেছেন, এর মানে আপনি ইউকেতে বসবাস করছেন। আপনি ফেসবুকে ঢুকেছেন মানে আপনি রাশিয়ায় বসবাস করছেন। আপনি ফেসবুকে ঢুকেছেন মানে এক কথায় সারা বিশ্বে আপনি প্রবেশ করেছেন। সেখানে তার রোডে হয়তো বিভিন্ন লরি গাড়ির একটা ভয়ের আশঙ্কা ছিল, বিপদের আশঙ্কা ছিল। অনুরূপ এখানেও আপনার আশঙ্কা আছে, অনেক বড় আশঙ্কা রয়েছে। এখানে অনেক বড় বড় হ্যাকার রয়েছে যারা প্রতিনিয়ত আপনাকে ফলো করছে, চেষ্টা করছে আপনাকে হ্যাক করার, আপনার অ্যাকাউন্টকে হ্যাক করার। আপনি সিমের দোকানে গেলেন, সেখানে গিয়ে নিজের আধার কার্ড, যেখানে আপনার নাম রয়েছে, আপনার পিতামাতার নাম রয়েছে, আপনার অ্যাড্রেস রয়েছে, তা দিলেন, ফিঙ্গারপ্রিন্ট দিলেন, সব কিছু দেওয়ার পরে একটা সিম ক্রয় করলেন, তাতে একটা নাম্বার আছে। এই নাম্বারটা যদি কোনো হ্যাকারের হাতে পড়ে যায়, তাহলে আপনাকে নির্ধন করতে, আপনার সম্মান হানি করতে, আপনার ঘর বাড়ি ভাঙচুর করতে এই নম্বরটা তার জানাটাই হচ্ছে যথেষ্ট, যদি আপনার মিডিয়া লিটারেসি না থাকে, মিডিয়া ব্যবহার করার জ্ঞান যদি আপনার না থাকে। আপনি ফেসবুক চালাচ্ছেন আর কোনো ক্রমে যদি আপনার পাসওয়ার্ড আপনার অসচেতনতার কারণে সেই হ্যাকার জেনে যায়, তাহলে অনেক বড় আশঙ্কা রয়েছে আপনার। কি আশঙ্কা রয়েছে? আমি শুধুমাত্র তিনটি ঘটনা তুলে ধরব, যার মাধ্যমে মিডিয়া লিটারেসির কত প্রয়োজনীয়তা তা বোঝা আসবে এবং এই পথে, এই সাইবার স্পেসে কত রকম আপনার দুশ্মন রয়েছে তা বোঝা আসবে, আর এখানে আপনাকে কত সচেতনভাবে চলতে হবে সে কথাও আপনি বুঝতে পারবেন। তিনটি আমি ঘটনা উল্লেখ করব, এটি ঘটনা, কোনো উদাহরণ নয়। কোনো এক দেশের লালিমা নামক এক মেয়ে ফেসবুক ব্যবহার করে, ফেসবুক চালায়। তার ফেসবুকে প্রতিনিয়ত চটকদার কিছু লিঙ্ক আসে, তাতে লেখা থাকে আপনি এই লিঙ্কে ক্লিক করুন আর আপনার ভবিষ্যৎ জেনে নিন। আবার কখনো লিঙ্ক আসে, আপনি এই লিঙ্কে ক্লিক করুন আর আপনি বয়স্ককালে কেমন দেখাবেন তা আপনি জেনে নিন। আপনি এই লিঙ্কে প্রবেশ করুন আর আপনার রাশিফল আপনি জেনে নিন। এই অ্যাডগুলো তার ফেসবুকে আসতে থাকে। আর সে লালিমা, সে মিডিয়া লিটারেসি বলতে কিছু বোঝে না, কীভাবে চলতে হয় ফেসবুকের জগতে সে জানে না। সে সেই লিঙ্কে প্রবেশ করে, লিঙ্কে ক্লিক করে। যখনই সেই লালিমা লিঙ্কে ক্লিক করে, তেমনই সেই হ্যাকাররা লালিমার মোবাইলে বা ল্যাপটপে কী করে, ম্যালওয়্যার সফটওয়্যার ইনস্টল করিয়ে দেয়। এবার সেখানে গিয়ে লালিমার সমস্ত তার কন্ট্যাক্ট নাম্বার, তার যত রকম ছবি আছে সব কিছু, তার বিভিন্ন তথ্য, প্রাইভেসি সব কিছু তারা চুরিয়ে নেয়, হাতিয়ে নেয় সেই হ্যাকাররা। হাতিয়ে নেওয়ার পর কিছুদিন পরে এক ফেসবুক ভুয়া ভুয়া আইডি থেকে মেসেঞ্জারে তার কাছে মেসেজ আসে যে এই দেখছেন আপনার ছবি, এই ছবি আমাদের কাছে আছে, আপনি যদি আমাদেরকে এখন 20,000 টাকা, 20,000 টাকা যদি আপনি না দেন, তাহলে আপনার এই ছবি নেট জগতে ভাইরাল করে দেব। তখন লালিমা একটা শিক্ষার্থী, তার কাছে টাকা পয়সা নেই, সে ধার দূর করে দেনা করে সে কী করলো, সেই হ্যাকারদেরকে 20,000 টাকা দিয়ে দিল। ঘটনা নাম্বার 1 এটা গেল। দ্বিতীয় ঘটনা হচ্ছে এই, আকাশ নামক এক ছেলে, সে বিদেশি অনলাইন শপিং পোর্টালে সে নিজের গৃহ সামগ্রী অর্ডার করে ক্রেডিট কার্ড দিয়ে। সেখানে সে ফর্ম পূরণ করে ক্রেডিট কার্ডের সমস্ত তথ্য দিয়ে। এবার হ্যাকারদের একটা গোষ্ঠী এর আইডিকে হ্যাক করে নিয়েছে। হ্যাক করার পর কী করেছে, ক্রেডিট আইডির সমস্ত তথ্য নিয়ে তাকে হ্যাক করেছে। হ্যাক করার পর কী করেছে যে তারা এই ক্রেডিট কার্ড থেকে অনেক টাকা উঠিয়েছে আর এখান থেকে অনেকগুলো সামান অর্ডার করে দিয়েছে, যা সে আকাশ বুঝতে পারেনি। পরবর্তীতে সে বুঝতে পারলো যে আমার সামানও বাড়ি আসছে না, আর এই ক্রেডিট কার্ড থেকে অনেকগুলো সামান কেউ অর্ডার করেছে, এখন আমাকে তার ভর্তুকি দিতে হবে। এটা একটা ঘটনা। তৃতীয় নম্বর ঘটনা হচ্ছে এই যে রিফাত নামক এক ছেলে আর আরিফা নামক এক মেয়ে, তারা প্রেমে লিপ্ত হয়। প্রেমে লিপ্ত হয়, 3 বছর প্রেম চলে, তারপরে প্রেম তাদের ভেঙে যায়। এই রিফাত সে তার প্রেমিকাকে হেনস্থা করতে চায়। কি করে, যে তার কাছে তার প্রেমিকার আরিফার অনেকগুলো নগ্ন ছবি রয়েছে। এবার কি করে, সেই রিফাত আরিফাকে হেনস্থা করার জন্য তার ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে দেয়। ভাইরাল হয়ে যাওয়ার কারণে কি করে, সেই আরিফা শেষমেশ আত্মহত্যা করে। তো গাইজ, এই তিনটি ঘটনা বলার উদ্দেশ্য হচ্ছে এই যে এখানে একজন মেয়ে যদি সচেতন না হয়, যদি তার মিডিয়া লিটারেসি না থাকে, তাহলে এখানে সে সাইবার বুলিংয়ের ভিকটিম হতে পারে। কোনো ছেলে যদি ফেসবুকে ঢুকে একটা যে স্ট্রং পাসওয়ার্ড তৈরি করতে হবে তা না করে তার মোবাইল নাম্বার দিয়ে যদি পাসওয়ার্ড ক্রিয়েট করে বা খুব সহজ পাসওয়ার্ড যদি সে ক্রিয়েট করে, তাহলে খুবই আশঙ্কা রয়েছে যে সেই হ্যাকাররা যারা প্রতিনিয়ত ফলো করছে, পাসওয়ার্ড হ্যাক করার তারা চেষ্টা করছে, এরা খুব সহজেই পাসওয়ার্ড হ্যাক করে ফেসবুক আইডি হ্যাক করবে। হ্যাক করে কী করবে তারা? হয়তো আপনার ফেসবুক আইডিতে কোনো ধর্মের গ্রন্থ নিয়ে, কোনো ধর্মগ্রন্থ নিয়ে এমন এমন পোস্ট করতে পারে যে পোস্টটা যদি ভাইরাল হয়ে যায়, মানুষের কাছে যদি পৌঁছে যায়, তাহলে আপনার বাড়িঘর সব ধ্বংস করে দেবে, আপনাকে নির্ধন করে দেবে, আপনার সব কিছু তছনছ করে দেবে। তো আমাদের উচিত যে এই মিডিয়া জগতে পা রেখেছি, তার আগে আমাদেরকে সচেতন হতে হবে, মিডিয়া লিটারেসি রাখতে হবে যে কিভাবে চললে আমরা এই সফরে, এই জগতে নিরাপদ থাকব, যেখানে আমাদের অ্যাকাউন্ট হ্যাক করবে না কেউ, যেখানে আমাদের ব্যাংক অ্যাকাউন্ট কেউ জিরো করবে না, আমাদের ফেসবুক আইডি হাতিয়ে নিয়ে আমাদেরকে হেনস্থা করবে না, আমাদেরকে বিভিন্ন ক্রাইমে জড়িত করবে না। এই সমস্ত কিছু সামনে রেখে, খুব প্রস্তুতি নিয়ে, সব কিছুর জ্ঞান রেখেই আমাদেরকে এই মিডিয়া জগতে পা রাখা উচিত। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা মিডিয়ার জগতে ঢুকে কিভাবে আমরা আমাদের সকল তথ্য অন্য কাউকে দিয়ে দিচ্ছি, এর একটা উদাহরণ হচ্ছে এই যে এক মহিলা, সে কোনো শপিং অ্যাপে নির্দিষ্ট বিষয়ের কিছু সামান অর্ডার করে। এবার সে অ্যাপ্লিকেশনের মালিকরা বুঝে যায় যে এই মহিলা এই যে এই এই জিনিসগুলো অর্ডার করছে, এর মানে সে মহিলা প্রেগনেন্ট রয়েছে, গর্ভবতী রয়েছে। এবার কি করে, এই অ্যাপ্লিকেশনের তরফ থেকে একটা ফিডার বোতল, বাচ্চাকে দুধ পান করার বোতল বাই পোস্ট সেই মহিলার বাড়িতে পৌঁছিয়ে দেওয়া হয়। বলা হয় এটা আপনার জন্য অ্যাজ এ গিফট। সেই মহিলা হতবাক যে আমাকে গিফট দেওয়া হচ্ছে কোনো অজ্ঞাত মানুষের তরফ থেকে, যাকে আমরা জানি না, আর এমন গিফট দেওয়া হচ্ছে যেটা আমার কিছুদিন পরেই প্রয়োজন পড়বে। কারণটা কি? কারণটা জানা গেল যে সে সেই অ্যাপ্লিকেশনে যে সামানগুলো অর্ডার করেছে সেগুলো হচ্ছে প্রেগনেন্সি রিলেটেড, যার কারণে তারা বুঝতে পেরেছে মেয়ে প্রেগনেন্ট রয়েছে, এই মহিলা প্রেগনেন্ট রয়েছে, যা কাজ করা যাক, এর বাচ্চা যখন জন্মগ্রহণ করবে তার জন্য একটা ফিডার বোতলের প্রয়োজন হবে, সেটা এখন তাকে গিফট হিসেবে দেওয়া হোক, এই জন্য গিফট হিসেবে দেওয়া হয়েছে। তো বলার উদ্দেশ্য হচ্ছে এই যে আমরা এইভাবেই নিজের বাড়ির ঠিকানা দিয়ে থাকি কাউকে, এইভাবে আমরা আমাদের প্রাইভেসি শেয়ার করি কাউকে, এইভাবে আমরা কোথায় অবস্থান করছি সব শেয়ার করি। এক কথায় আমরা নেটে ঢুকেছি মানে আমরা আমাদের সকল তথ্য অন্য কারো হাতে আমরা তুলে দিচ্ছি। তো এই জগতে একটু সচেতন হওয়ার প্রয়োজন, না হলে কি হবে এটা হয়তো এখন বুঝতে পারবেন না। যখন এর ভিকটিম হবেন, যখন এর ভুক্তভোগী হবেন, সাইবার ক্রাইমের যখন আপনি শিকার হবেন, সেই দিন বুঝতে পারবেন যে কি এই জগৎটা আর এই জগৎ।